আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম।
ভাইয়া, বাবাকে নিয়ে একটি লাইন বলতে পারবেন?
ভাই, বাবারে নিয়ে তো বলার কোনো ভাষা নাই, যদি একবার জড়ায় ধরে বলতে পারতাম বাবা ভালোবাসি, এটাই ভাই।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, বাবাকে নিয়ে একটি লাইন বলেন।
ভাই, বাবাকে এক লাইন বলে শেষ করা যাবো না, যতই বলি ততই কম হয়ে যাবো। লাইক লাইফে একটা সুপার হিরো থাকে, এটা তো একমাত্র বাবা। তো যতই কম বলি না কেন আসলে কম হইব।
ও আচ্ছা, ধন্যবাদ। আ- আসসালামু আলাইকুম ভাইয়া, বাবাকে নিয়ে একটি লাইন বলেন।
আমার আমার বাবা হচ্ছে একজন মুক্তিযোদ্ধা। আমি আমার বাবার একমাত্র সন্তান হিসেবে আমার বাবা সবসময় আমার আমার পাশে থেকেছেন এবং আমার সারা জীবনে আমার যত ধরনের বাধা বিপত্তি এসেছে এবং অসুস্থ হয়েছি, সবসময় আমার বাবা আমার পাশে থেকেছেন। আমার বাবা আমার জীবন, আমার বাবাই আমার সব কিছু।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, বাবাকে নিয়ে একটি লাইন বলেন।
বাবা বাবাই।
বাবা বাবাই। আচ্ছা, ধন্যবাদ।
কোনো তুলনা হয় না ভাই, বাবার সাথে কোনো তুলনা হয় না, বাবা তো বাবাই।
আচ্ছা, ধন্যবাদ।